ডেগ নিয়ে হাযির আমি আপনাদের ডেগ ভাই। মসজিদে মাহফিলে গিয়া বিরিয়ানি খাই, বাফের হাতে লাডি। আইন শুরু করি কমেন্টের ফিডাফিডি। সবার আগে হইলো খাদ্য কবি ভিডিওটা। তো এখানে আরিফ ইসলাম ভাই লিখছে, আপনার এই কবিতা হুইন্না আমি তো টাসকি খাইয়া লাইছি। আর টাসকি খায়েন না, খাইলে দুই প্লেট ভাত খান, নাইলে বিরিয়ানি খান। সিদ্দির ফুতে হেন বিরিয়ানি খান, আপনি আন্দা টাসকি খান, ইতা নইলে কাম হইব? এরপরে হলো খাদিজাতুল রূপা আফা, উনি লেখছে, খাতায় নাই পাতা, তার ফেটে নাই ব্যথা, খাইতে নাই তার আলিশ, তার ফেট বালিশ। হ, 20-এ 20-এ 40, খালুয়ে আমার পুলিশ, আমার ছোট ভাই গাউরা, আপনারা আমার তে যাউরা। এরপরে AS Aryan খান শাকিল ভাই, উনি লেখছে, এত পড়ে কি হবে, সেই যদি না বুঝে। সেটারে বুঝান লাগতো না, আপনার বুঝা আপনি বুঝেন, সে আইছে সেরে বুঝাইতো। এরপরে আঞ্জুমান লায়লা আফা, উনি লেখছে, কালকের পরীক্ষা মার্কেটিং, যাইয়া লেখমু তিরিং বিরিং, ফেসাইলাইবেন স্যারের মাথাটা, খাতায় দিয়ে দিব আন্ডাটা। অনে হইলো আমার বন্ধু সাদেক পার্ট 2।